দেখবেন পদ্ম পাতা পানিতে থাকে, পদ্ম পাতা পানিতে থাকে, কিন্তু পানির উপরে পানির ছোঁয়া তার থাকে না। বৃষ্টি হোক যা হোক, দেখবেন কচু পাতা, পদ্ম পাতা উপরে কোনো পানি থাকবে না। আপনারা যদি বিলে যান, আমরা অনেক জায়গায় বিলেও গেছি ভিজিট করতে, হ্যাঁ, সকাল সন্ধ্যা ভিজিট করেছি। আর বিলে কোনো কোনো আউটপোস্টে, কত জায়গায় আউটপোস্ট ছিল, সেখানে গিয়েছি এবং বিল দেখে, শাপলা ক্ষেত দেখে, সেখানে পাশে নৌকা দেখে নৌকায় উঠেছি এবং সেই শাপলা পাতা দেখেছি, পদ্ম পাতা দেখেছি। আর সেই উপর শুকনো শুকনো, কারণ কি, ওরা পানির ভিতর থাকলেও সেই পাতার উপর কোনো পানির ফোঁটা ছিল না। আমাদের খ্রিস্টীয় জীবন হচ্ছে তদ্রূপ। আমরা এই নোংরা মধ্যে থাকবো, সমস্ত মন্দতার ভিতর থাকবো, কিন্তু আমাদের ওই পদ্ম পাতার মতো পরিষ্কার থাকতে হবে। আসবে আমাদের ভিতর নির্যাতন, আসবে আমাদের ভিতর পাপ, সব কিন্তু আমাদের পরিষ্কার থাকতে হবে। পানির ছোঁয়া যেরকম পদ্ম পাতার উপর থাকে না, আমাদের খ্রিস্টানের জীবনে চতুর্দিকে সিংহের মতো গ্রাস করবে, চতুর্দিক থেকে পাপ আসবে, প্রলোভন আসবে আপনাকে পতিত করার জন্য, ঈশ্বরের পথ থেকে সরে যাওয়ার জন্য। কিন্তু যে যা বলুক, আমাদেরকে আবার চলে আসতে হয় পবিত্র উপাসনায়, চলে আসতে হয়, পাপ ঝেড়ে শুচি হতে হয়। আজকে মুখের সাথে ঝগড়া হয়েছে, আমি আজকে গির্জায় যাবো না, না, আমরা এতটুকু ধৈর্য খ্রিস্টান হিসেবে, এতটুকু পাপ, এতটুকু কিছু আমাদের সহানুভূতি প্রভুর উপর থাকতে হবে। কারণ আমরা সেই পদ্ম পাতার মতো জলে থাকে কিন্তু পানির উপরে সে শুকনো থাকে। আমাদের এই পৃথিবী মন্দ, এই জন্য বলে যে এই যুগের অনুরূপ হয় না। এই যুগে কি আছে আমরা তাকাইলে দেখবেন হিংসা অহংকার আছে, এগুলো আমাদেরকে ঝেড়ে ফেলতে হবে। এই জন্য কলসীয় 3 অধ্যায় 1 থেকে 2 পদ আমরা একটু লক্ষ্য করি। অতএব তোমরা যখন খ্রিস্টের সহিত উত্থাপিত হইয়াছ, তখন সেই ঊর্ধ্বস্থানের বিষয়ে চেষ্টা করো যেখানে খ্রিস্ট আছেন, ঈশ্বরের দক্ষিণে বসিয়াছেন। ঊর্ধ্বস্থ বিষয় ভাবো, পৃথিবীস্থ বিষয় ভাবিও না। কেননা তোমরা মরিয়াছ এবং তোমাদের জীবন খ্রিস্টের সহিত ঈশ্বরে গুপ্ত রহিয়াছে। সুন্দর একটি পথ যে আমরা যেন পৃথিবীস্থ বিষয় না ভাবি। এই পৃথিবীতে কি রয়েছে? এই পৃথিবীতে জাগতিকতা রয়েছে, মন্দতা রয়েছে, লালসা বাসনাকে আমরা সবসময় বেশি প্রাধান্য দেই, দেই কিনা? আমরা সবসময় কিন্তু জাগতিকতায়, জাগতিক ঢামাডোল বেশি করি, কিন্তু আত্মিকভাবে এগুলো কিন্তু আমাদের কম কম করি। তাই আমাদেরকে বলেছে পৃথিবীস্থ বিষয় ভাবিও না, কিন্তু সেই ঈশ্বরের বিষয় আমাদের সবসময় ভাবতে বলা হয়েছে। ঈশ্বরের বিষয় যেটা ঈশ্বর খুশি হন, যেটা ঈশ্বর সন্তুষ্ট হন, সেটাই আমরা যেন করি। কিন্তু যেখানে আমরা সহযোগিতা দেখানোর বিষয়, সেখানে আমরা উল্টেভাবে কি করি? নিষ্ঠুরতা দেখাই। যেখানে আমাদের অশান্তি নিবারণ করার বিষয়, সেখানে আরও আমরা কি করি?
জ্বালিয়ে দিই যেন আরও বাড়ে। কিন্তু আমাদেরকে বলা হয়েছে আমরা যেন খ্রিস্টের আলো জ্বালি। এই পৃথিবীর বিষয় এতটা আমরা ভাবিত না হয়ে যেন আত্মিক বিষয় আমরা অনেক সময় ভাবি। অনেকে প্রার্থনার ভিতর, গানে, ধন্যবাদের বিষয় সময় বুঝি তাদের ভিতর একটা আত্মিকতা বিষয় রয়েছে যে প্রভু আমি এই আশীর্বাদ পেলে তোমাকে ধন্যবাদ। একটা আশীর্বাদের বিষয় আমাদের রাখতে হবে, সমস্ত জাগতিকতা না, জাগতিকতা না, সমস্ত সময় একটা আত্মিক বিষয়। দেখবেন কোনো কোনো পরিবার থেকে হয়তো স্ত্রী দান করে বেশি, স্বামী আদৌ কোনো দান করে না। আবার দেখবেন কোনো কোনো পরিবার থেকে স্বামী দান করে, স্ত্রী আদৌ কোনো দান করে না। কারো না কারো সবসময় পরিবারকে আত্মিকভাবে খ্রিস্টের নামে বহন করতে গেলে একটা আত্মিকতা সকলের মধ্যে থাকা উচিত, যেটা ঈশ্বর চান। সবসময় যদি পৃথিবীস্থ বিষয় ভাবি কি খাবো কি পরবো, তাহলে হবে না। এই জন্য ঈশ্বর বলেছেন আকাশের পক্ষীদের দিকে দৃষ্টিপাত করো, তারা কাটেও না, বুনেও না, গোলা ঘরে সঞ্চয় করে না, স্বর্গস্থ পিতা তাদেরকে খাবার দেন। আমরা মানুষ, আমরা কি সেই পাখিদের থেকে অধিক শ্রেষ্ঠ নই? যদি শ্রেষ্ঠ হই, আমাদের কিছু কিছু ভার সদাপ্রভুর উপর দিতে হবে এবং সদাপ্রভুর উপর আমাদেরকে রাখতে হবে। সমস্ত বাসনা ইচ্ছে শুধু জগতের না, আত্মিকভাবেও কিছু বাসনা ইচ্ছে রাখতে হবে।